স্বামী জেলখানায়, আপনারা জানেন যে যদি স্বামী না থাকে তার মাথার উপরে
আপনার আপনার কে মানে হ্যাঁ,
আমার ছেলে
আর ছাদ থাকে না।
আপনার ছেলে কি জেলে বন্দী?
এই মহিলাকে খুব কষ্ট সহ্য করতে
বয়স বিশ বছর,
কয় বছর যাবত বন্দী?
হয়, তার উপরে অন্যায়
বিশ বছর
বিশ বছর।
অবিচার চলে, তিনি হয়ে
বলেন, কিছু বলেন।
সাড়ে নয় হয়ে যাবে এই করে না।
যায় একজন খেলনা। তাই আমি দেখেছি যাদের স্বামীরা জেলে, তারা
তবে আমার পুতের বউ অসুস্থ, তিনটা নাতি ছোট ছোট। আমার স্বামী মারা গেছে, আমার আমি অনেক কাজ করে খাই, কাজ করতে পারি না।
যত্নকমিতে এসেই কান্নায় ভেঙে পড়েছে। আমার কারো সন্তান জেলে, তিনিও কান্নায় ভেঙে পড়েছে।
আমার পুতের আমি চাই, দেখতে চাই, আমি দেখতে
তাই আজকে এই দুইশো পরিবারের দাবি হচ্ছে
কোন অপরাধে তারে বন্দী করছে? কোন অপরাধে?
আওয়ামী লীগের সময় অনেকে সাজা হয়েছে, যেখানে যথাযথ তদন্ত যথাযথ ভাবে ন্যায় বিচার হয়তো হয়নি, কারণ তারা মামলা হয়তো বিশ বছর আগে পঁচিশ বছর আগে মামলা হয়েছিল, সাজা
বন্ধু বান্ধব চলছে, বন্ধু বান্ধবেরা বন্ধু বান্ধব চললে এই আমার অপরাধ আর কিছু না। অনেক বছর এই হয়ে যায়, এই হয়ে যায়, না আমার বাল বাচ্চা কষ্ট করতেছে।
পরিবার কে কে আছে?
হয়েছে।
পরিবার কে কে আছে?
এই ফ্যাসিস্ট আওয়ামী লীগের সময় তারা প্রভাব খাটিয়ে এই সাজাগুলো কার্যকর করেছেন।
পরিবারে যে আমি মা আছি আর বউ অসুস্থ, বিছনা করা,
কিভাবে চলছে সংসার?
এবং আপনারা দেখেছেন যে সেই গত বছর যিনি পড়াশোনাকে কোরআন দিয়েছেন,
ওই আমি একটু কাজ করি, কোনো মতো চলি, কিচ্ছু নাই। আমি করে করে খাই একটু দিয়ে নাতি আছে আনন্দ হ্যাঁ,
নারায়ণগঞ্জ।
ইচ্ছা মতো পকেটে ইউএসএ মামলা দিয়েছেন, আপনার খুন
হাতে মুন্সির বাচ্চা কি।
আপনার কে?
করেনি খুনের মামলা দিয়েছেন, ডাকাতি করেনি ডাকাতির মামলা দিয়েছেন,
আমার ছেলে
বিশ বছর।
এমনকি সাংবাদিকদেরকে দিয়েছেন।
এই একবার গেছে ইনকোয়ারি, কয় সাদা শেষ, এখনো তো ছাড়ে না বাবা।
আমি সাংবাদিকদের ভাইদের বলতে চাচ্ছি, এরকম অনেক ব্যক্তি প্রকাশ্য বলেছিল যে পুলিশ মাছের রাজা ইলিশ আর দেশের রাজা হচ্ছে পুলিশ।
আমি অসুস্থ, হাই প্রেশার বাবা, কামাই
এরকম অন্যায় অত্যাচার হয়েছিল।
একটা ছেলে আছে প্রতিবন্ধী,
ঠিক এইখানে যে দুইশো পরিবার যারা ভুক্তভোগী, যারা কারাগারে আছে, তাদের কথা হচ্ছে যে কালকে মার্ডার মামলা দেওয়া হচ্ছে, কালকে মারামারি মামলা বা কালকে
কোনো কাজ করতে পারে না, অনেক কষ্টে আছি বাবা। ইনকোয়ারি করে দেখে বলে সাদা শেষ, এখনো ছাড়ে না বাবা, অনেক কষ্ট আছে।
কে কে আছে পরিবারে?
অনেক বিভিন্ন মামলা দেওয়া হলো, তারা পাঁচশো উনসত্তর ধারা, অর্থাৎ যখন কেউ সাজা হয়ে যায়, সাজা হলে তিনি
আছে একটা ছেলে আছে তো প্রতিবন্ধীর মতো, আর একটা বিয়া করে বাবা খাওয়ান দেয় না। নারায়ণগঞ্জ। হ্যাঁ হ্যাঁ,
দর্শক, যেমনটাই দেখতে পাচ্ছিলেন যে মানে সবাই বিশ বছর যাবত ধরে তাদের সন্তানরা জেলে বন্দী, কিন্তু এখন পর্যন্ত তাদের আহ কোনো মুক্তির
যদি তিনের দুই সাজা থাকেন, তারপরে এই পাঁচশো উনসত্তর ধারা তাদেরকে সাধারণ ক্ষমা করা যায়, তাদেরকে ছেড়ে দেওয়া যায়। এমনকি সরকার যদি চায় আরো কম সাজাতেও তাদেরকে ছেড়ে দিতে পারে।
খবর নেই। এই দাবিতে তারা এখন পর্যন্ত কোনো আন্দোলন।
তাই এই সমস্ত পরিবারের দাবি যে বর্তমানে নতুন বাংলাদেশ হয়েছে, সেই বাংলাদেশে এই দুশো পরিবার বা তিনশো পরিবার যারা জেলখানায় আছে, তাদের দাবি যে তারা
আপনাদের কে কে বন্দী আছে জেলে?
আমার চাচা উনি আজকে বাইশ বছর যাবত, বাইশ বছর
অন্যায়ভাবে এই জেলের সাজা খেটে আছেন। তারা চাচ্ছে যে তাদেরকে এই সাজা মওকুফ করে
কোন অপরাধে বন্দী করছে তাকে?
ওনার একটা মিথ্যা মামলা, মার্ডার মামলায় করা হয়েছে।
পাঁচশো উনসত্তর ধারা তাদেরকে মুক্ত করে দেওয়া হোক। এবং মুক্ত করে দেওয়া হলে এই যে দুই তিনশো পরিবার এখানে দাঁড়িয়েছে, হয়তো বাংলাদেশে
কে আছে এটা তো আমি বলতে পারি না।
আপনাদের বাড়ি কোথায়?
আরো হবে। আমরা দেখেছি অনেক সন্ত্রাসীদেরকে ছেড়ে দেওয়া হচ্ছে, আমরা দেখেছি আরো বিভিন্ন চাঁদাবাজ দখলবাজদেরকে ছেড়ে দেওয়া হচ্ছে, তাদেরকে বিচার করা হচ্ছে না।
আমাদের বাড়ি নারায়ণগঞ্জ, নারায়ণগঞ্জ পনেরো থেকে আসছি।
তাই এরা আপনারা সরকার যেভাবে চায়, স্বরাষ্ট্র মন্ত্রণালয়, আইন মন্ত্রণালয় এবং প্রধান উপদেষ্টা মহোদয়ের কাছে এই সমস্ত পরিবারের আকুল আবেদন যে আপনারা এই পাঁচশো ধারায় আপনার এই সমস্ত পরিবারের যারা আটক আছে তাদেরকে মুক্ত করে দেওয়া হোক এবং এই যার বাবা আছে তার সন্তান আজকে সুশিক্ষায় শিক্ষিত হতে পারতেছে না বাবা ছাড়া, যার স্ত্রী আছে সেই স্ত্রী আজকে সমাজে অবহেলিত। তাই আপনি একজন যদি সে অন্যায় না করে থাকে অথচ সাজা হয়ে গেছে বিভিন্ন চাপে, তাকে যদি ছেড়ে দেওয়া হয় এই পরিবারগুলো ভবিষ্যতে সুস্থ সমাজ ব্যবস্থায় ফিরে আসবে এবং তারা ভালো কিছু করবে। তাই এই সমস্ত পরিবার যে কোনো শর্তে যে কোনো আন্ডারটেকেন দিয়ে তাদের পরিবারের যারা এই জেলখানায় আছে, অসুস্থ আছে, হাঁটাচলা করতে পারে না, তারা তাদের কাউকে মারা গেলে তারা সে জানাজায় আসতে পারে না, তাই তাদেরকে মানবিক কারণে এবং নতুন বাংলাদেশে যাতে ন্যায় প্রতিষ্ঠা হয়, এদের উপর অন্যায় করা হয়েছে, যাদের উপর অন্যায় করা হয়েছে, আমি সর্বশেষ দাবি করব আইন মন্ত্রণালয়ের ডক্টর আসিফ নজরুল সাহেবকে, আমি আপনার উপদেষ্টা স্বরাষ্ট্র মন্ত্রণালয় এবং প্রধান উপদেষ্টা মহোদয়ের কাছে আমি আকুল আবেদন জানাবো, আসুন আপনার আজকে হয়তোবা এখানে বিভিন্ন গোয়েন্দা সংস্থা আছে, ডিজিএফআই, এনএসআই, আপনার অনেকেই এসবি, আপনার এরা সিআইডি, এই গোয়েন্দা সংস্থা আছে, তাদের মাধ্যমে এদের সাথে যোগাযোগ করে তাদের তালিকা নিয়ে তদন্ত করে দেখুন, যদি এরা সত্যিকার অর্থে অপরাধী না হয় বা অপরাধী হলেও যদি তারা আজকে সংশোধন হয়ে থাকে, তাদেরকে মুক্তি দিয়ে এই সমস্ত পরিবার পরিবারের পাশে দাঁড়ান। এই সমস্ত পরিবারগুলো যাতে সচ্ছলভাবে তার পরিবারের স্বজন স্বজনদের নিয়ে আপনার পথ চলতে পারে, আগামী বাংলাদেশ নতুন বাংলাদেশে শরিক হতে পারে এবং ন্যায়সঙ্গত বাংলাদেশের পাশে দাঁড়াতে পারে, এই ব্যবস্থা করে আপনার বিহিত ব্যবস্থা করবেন। এই দাবি রেখে আমি আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।
আমি মনে করি আমাদের এই আজকে এই মানববন্ধনের মাধ্যমে মাননীয় উপদেষ্টা
আপনারা কি সবাই নারায়ণগঞ্জ থেকে এসেছেন?
না, বিভিন্ন জেলা থেকে,
এই যে পরিবারগুলো, এই যে জীবনযাপন,
শুধুমাত্র নারায়ণগঞ্জ না, এখানে আরো বিভিন্ন জেলা থেকে এসেছে। যারাই ভুক্তভোগী তারাই এসেছে। আমার আমার খালাতো ভাই, আমাদের বড় ভাই, দীর্ঘ বাইশ বছর যাবৎ তিনি জেল খাটতেছে। তিনি একটা মিথ্যা মার্ডার মামলায় তিনি ফেসে গেছেন, মানে ফাঁসায় দেওয়া হয়েছে ওনাকে মিথ্যাভাবে।
অবশ্যই আমরা যোগাযোগ করেছি, চেষ্টা করেছি এবং আমার খালা খালু তাদের জমি জামা ভিটা বাড়ি সব বিক্রি করে দিয়েছেন এই মামলা চালাতে গিয়ে। এখন তারা একেবারেই নিঃস্ব। আমার আমার খালা খালুর একটাই ছেলে, একটাই ছেলে, তিনি প্রায় বাইশ বছর যাবৎ জেলে আছেন। খালু বিছনা শয্যায়, খালাও বেশ অসুস্থ, তাদেরকে দেখাশোনা করার মতো কেউ নাই। তো আমাদের আশা যে অন্তর্বর্তীকালীন সরকার আমাদেরকে এই সকল মিথ্যা মামলা থেকে অব্যাহতি দিয়ে এবং তাদের আমার খালা খালুর জীবনের শেষ সময় যাতে তাদের একমাত্র ছেলেকে যাতে কাছে পায়, এই কামনা এবং এই আশাটাই আমরা সরকারের কাছে করতেছি।
কোন উপদেষ্টার সাথে কি যোগাযোগ করেছেন?
না, আমরা ব্যক্তিগতভাবে এখনো কোনো উপদেষ্টার সাথে আমরা যোগাযোগ করিনি। আমরা এখান থেকে তাদের কাছে বার্তা দিতে চাচ্ছি যে তারা যেন আমাদের এই নিউজটা দেখেন এবং আমাদের সাথে এই যারাই ভুক্তভোগী পরিবার আছে প্রত্যেকটা পরিবারের সাথে যাতে তারা একটা যোগাযোগের মাধ্যম ব্যবস্থা করে আমাদেরকে এই মামলাগুলো থেকে অব্যাহতি দেওয়া হয়। আমরা এই আশাটাই সরকারের কাছে করতেছি।